তো যাচ্ছি, যাওয়ার পথে গুয়াহাটির কিছু সিন আপনাদের জন্য। তো দর্শক, গুয়াহাটি আসলাম একটা কাজে, তো গুয়াহাটি আসবো কিন্তু কামাখ্যা মায়ের টেম্পলে যাবো না তা কখনো হয়? তো গুয়াহাটি যখন এসেছি অবশ্যই kamakhya Temple আপনাদের নিয়ে যাব। এখন যাচ্ছি কামাখ্যা টেম্পলে, সে পাহাড়ের উপরে। তো সবাই সঙ্গে থাকুন, টেম্পলের পুরো দৃশ্যটাই দেখাবো। আর কতটুকু দূর হতে পারে?
দুশো মিটার উপরে ই আছে, গেট আছে,
টু হান্ড্রেড মিটারের মধ্যে ফার্স্ট গেট পেয়ে যাবো। এরপরে পাহাড়ে পাহাড়ে গাড়ি উঠবে তো একটু না?
পাহাড়ে আছে। হ্যাঁ হ্যাঁ ওকে।
ঠিক আছে। তো গুয়াহাটি সিটির মধ্যেই তো না কামাখ্যা টেম্পলটা?
হ্যাঁ হ্যাঁ, সেটাই মধ্যে।
তো সঙ্গে থাকুন সবাই।
সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওইখানে রয়েছে kamakhya Temple. তো সেই পাহাড়ের উপরেই যাব আজকে, পুরো দৃশ্যটাই আপনাদের দেখাবো, চারিদিকের সিনারিগুলি।
কামাখ্যা গেটের দিকে যাচ্ছি আমরা। সামনে দেখছেন কামাখ্যা গেট, আর উপরে যে পাহাড়টা, সে পাহাড়ের উপরে লেখা রয়েছে welcome to ma kamakhya devaloy. দেখছেন সে দৃশ্য। প্রতিদিন হাজার হাজার ভক্ত প্রিয় মানুষরা এখানে আসেন, মায়ের পুজো দেন। তো চারিদিকে দৃশ্য দেখতে পাচ্ছেন কামাখ্যা পাহাড়ের, পাহাড়ের গায়ে এসে বিল্ডিংগুলো, ন্যাচারাল বিউটি রিয়েলি খুব সুন্দর। দেখছেন যে প্রচুর এই গাড়ি সবগুলো মন্দির থেকে আসছে,
হ্যাঁ, মন্দির থেকে এসছে।
শুনতে পেয়েছেন, সব গাড়িগুলো মন্দির থেকে আসছে। মন্দির কামাখ্যা মায়ের টেম্পল, কামাখ্যা মায়ের দর্শন করে ওরা ফিরছেন, সে দৃশ্য দেখছেন খুব সুন্দর। সাইডের ভিউটাও খুব সুন্দর, একদম গ্রিনারি সিনারি। এটার ভিউটা একটু দেখাবার জন্য নিচে তো পাইলট বাইকে একটু রিকোয়েস্ট করছিলাম যে একটু দাঁড়ানোর জন্য। এখান থেকে সিঁড়ি শুরু,
না না, দেরি আছে,
আর দেরি আছে একটু একটু।
ওই আগের দিকে রাখতে হবে, কারণ টার্নিং এর মধ্যে গাড়ি পিক আপে আসছে না।
ওকে ওকে ওকে।
চলো একটু দাঁড়ালাম, বাইরের বাইরের দৃশ্যটা একটু দেখাই আপনাদের। তো দেখুন, রিয়েলি it's beautiful Nilachal pahar. আর নিচে দৃশ্যটা দেখুন, যে রোডটা ধরে এসেছিলাম সেই রোডটা এই পাহাড়ের উপর থেকে দেখাচ্ছি আপনাদের। আর উপরে পাহাড়ের গায়ে সে ঘরগুলো, বাড়িগুলো। তো সত্যি খুব সুন্দর একটি জায়গা nilachal pahar, assam এর একবারে গুয়াহাটি সিটি সংলগ্ন, যেখানে হিন্দুদের একটা খুবই বিখ্যাত মন্দির রয়েছে, পবিত্র স্থান kamakhya Temple. সেই কামাখ্যা টেম্পলে যাওয়ার পথের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। নিচে পুরো সড়কটা দেখা যাচ্ছে, পাহাড়ের গায়ে অনেকগুলো বাড়ি ঘর। আর কতটুকু হবে, এত বেশি নেই মনে হয়।
না না,
তো মোটামুটি কাছাকাছি চলে আসলাম। দেখুন সে পাহাড়গুলো। তো পুরোটাই kamakhya Temple এলাকার দৃশ্য দেখছেন।
মেন সেদিকে গাড়ি বহুত উঠে যায় না, বহুত প্রবলেম হয়।
হুম হুম হুম
এদিকে আপনার নেমে যান, একদিকে সিঁড়ি আছে।
ওই লেফট সাইডে সিঁড়ি না?
হুম,
আচ্ছা
আমার ফোন মারবেন, আমি আগে দিকে থাকবো, এদিকে।
ঠিক আছে, ওকে, ফোন করবো, ঠিক আছে, ওকে। তো গাড়ি ছেড়ে দিলাম। টেম্পল ইস তরফ কা, বাঁয়ে তরফ কা। তো চলুন টেম্পলে। আর মানুষ দেখুন
কথিত আছে মহারাজ ভগদত্ত শশাঙ্ক সপ্তম শতকে কামাখ্যা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটি গুয়াহাটি শহরের পাশে এই nilachal pahar এ অবস্থিত। পুরো মন্দির চত্বরটি আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, চতুর্দিকের কি পরিবেশ তাও আপনাদের তুলে ধরবো আজকে।
যে অন্ন সেবা কুপন সংগ্রহ কেন্দ্র, এখানে হয়তো খাওয়ার ব্যবস্থা হয়। আর সামনেই সিঁড়ি রয়েছে।
তো পুরোটাই এলাকা অনেক ফুল দিয়ে সুসজ্জিত দোকান রয়েছে, প্রসাদের। তো দর্শক, এখন মেইন টেম্পলের দিকে যাচ্ছি, সেই গেটটা দেখতে পাচ্ছেন, যেটা দেখছেন সামনে। বহুদিনের ইচ্ছা ছিল আমারও যে গুয়াহাটিতে এর আগে অনেকবার এসেছি, বাট এই ফার্স্ট টাইম আসলাম কামাখ্যা মায়ের দর্শনে, kamakhya Temple দর্শনে। সামনে দেখছেন আমাদের হিন্দুদের একটা বিখ্যাত তীর্থস্থান বলতে পারি। তো পরিবেশটা দেখে বুঝতে পারছেন, চতুর্দিকে হাজার হাজার ভক্তপ্রাণ মানুষ সে কামাখ্যা টেম্পলে এসছেন, ঘুরছেন, আর সে দৃশ্যটাই দেখছেন। চারিদিকে শুধু ফুল, বেলপাতা আর দর্শনার্থীদের ভিড়। এদিকে লাইন লাইনে দেখছেন সামনে ভেতরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। পুরোটাই মানুষ কিন্তু মহিলা পুরুষ সেপারেট লাইন করে দাঁড়িয়ে আছেন, সে দৃশ্য দেখছেন। চারিদিকে শুধু দর্শনার্থীদের ভিড়, পুণ্যার্থীদের ভিড়। আর আমার রাইট সাইডে হলো লাইন। লাইনটা কোন দিক থেকে জানি শুরু হলো এই না। তো দেখুন এই লাইনটা এদিকে অবধি এসছে, সব মানুষ লাইনে দাঁড়িয়ে আছেন, পুরো এরিয়াটায় লাইনে রয়েছে। গেট নং টু, একটা গ্যালারি বানিয়ে দেওয়া হয়েছে, সে দৃশ্য দেখছেন।
মন্দিরের চতুর্দিকের দৃশ্য দেখছেন কামাখ্যা টেম্পলের, বহু প্রাচীন টেম্পল কামাখ্যা। আসলাম আমার লাইফে ফার্স্ট টাইম কামাখ্যা টেম্পলে, nilachal pahar, assam এর Guwahati. You came from Switzerland?
Yes, yes, came from Switzerland.
Yeah.
Oh, very good. Okay, bye.
Okay, thank you. তো উনি সুইজারল্যান্ড থেকে এসেছেন কামাখ্যা টেম্পলে।
Thank you. हाँ, हम फिर मिलेंगे। ओके।
ওকে, ফির মিলেঙ্গে। হিন্দি বাত है आपको?
हाँ, बहुत कम है।
তো মন্দিরে, কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনটা এখান থেকে শুরু হয়। দেখছেন প্রবেশ, এন্ট্রি, ওপেন। আচ্ছা, শুনছি যে কামাখ্যাতে অনেক তন্ত্রমন্ত্র শেখানো হয়, এখানে থাকে, আমাদের গ্রামে যায় অনেক সময়। কোন দিকে এটা কামাখ্যা মন্দিরের?
না না, কামাখ্যা মন্দিরে থাকি যাইতে লাগবো আপনি নগাঁও মায়াং।
হ্যাঁ, কামা কামাখ্যা মন্দিরে এমন কিছু নেই?
নগাঁও মায়াং। মায়াং কিছু নাই, কই তান্ত্রিক তান্ত্রিক নাই।
আচ্ছা, হ্যাঁ,
এইখানে তান্ত্রিক আহে আছে, কবে কবে কাজ করে চলি যায়।
হুম,
হ্যাঁ, এই এখানে আছে খালি মায়াঙে আছে। মায়া আছে।
মায়াঙ্গের শিকায় আছে ওখানে। দর্শক, একটা সিনারিও দেখাই আপনাদের। কাম কামাখ্যা যে টেম্পলটা যে পাহাড়ের উপরে আছে, nilachal pahar, সে পাহাড়ের উপর থেকে আপনি যদি দেখুন গুয়াহাটি শহর দেখছেন, উপর থেকে গুয়াহাটি শহর, পুরো গুয়াহাটি শহরটাই দেখা যাচ্ছে, সে বিল্ডিং এরিয়াগুলো। kamakhya Temple যে পাহাড় আছে সে পাহাড়ের উপরের দৃশ্য দেখছেন উপর থেকে। তো আজকে ট্রিপ এই পর্যন্ত, ফিরে যাচ্ছি কামাখ্যা পাহাড় থেকে, কামাখ্যা মায়ের টেম্পল থেকে। বা আমার পাইলট ভাই, ওয়েট কেয়ার।